হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দেখো এখানে ওদের বাড়িতেই বেশ ঘ্যাটকোল লাগানো, এগুলো কত সুন্দর ঘ্যাটকোল হয়েছে। তো আজকে বাড়ি থেকে ঘ্যাটকোলটা তুলে রান্না করব। তো তুলে নিয়েছি ঘ্যাটকোলটা। আর এখানে দেখুন বেশ শাক গাছ লাগানো। তো এখানে কলমি শাক আর ছোট ছোট সাদা ধরনের কী শাক আমি জানি না, নাম জানি না। তো এই দুই ধরনের শাক এখানে লাগানো আছে। কলমি শাকটা দুদিন তোলা। তো ঘ্যাটকোলটা এখানে কেটে নিয়েছি, অনেকে ঘ্যাটকোল বলে বা অনেকে খারকোল বলে। আর এখানে প্রত্যেকটা ডাঁটা থেকে কিন্তু আঁশগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। তো আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে। আর আমি পাতা আর ডাঁটা মিক্সড করে কেটে ধুয়ে একসাথে রেখেছি, কারণ আজকে তো আমি বাটা করব। তো পাতা ডাঁটা মিক্সড করে বাটা করলে কিন্তু খেতেও ভালো লাগে। আমার এই রেসিপিটা ফলো করে আপনারা রান্না করলে একদমই গাল চুলকাবে না। অনেকে কিন্তু ভয় পায় এটা খেতে, যাতে মুখ চুলকাবে সেই ভয়ে। তো এই পদ্ধতি ট্রাই করবেন, তাহলে একটুও গাল চুলকাবে না। তো এখানে ভালো করে ধুয়ে আমি জলটা ঝরিয়ে নিচ্ছি। ঘ্যাটকোল বাটার জন্য এখানে কাঁচা লঙ্কা আর রসুন আমি রেডি করে রেখেছি। কড়াইয়ে বসিয়ে দিয়েছি। তেল ছাড়া এমনি একটু সিদ্ধ করে নেব। দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, অনেকটাই কমে গেছে দেখুন, অনেকটা কিন্তু কমে গেছে। এর মধ্যে দিয়ে দেবো রসুন আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু বেশি দিয়েছি। এইসব ঘ্যাটকোল বাটাতে একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু কম দিতে পারেন। আর এই লঙ্কাগুলো খুবই ঝাল খুবই কম, তার জন্য একটু বেশি দিয়েছি। ঢাকা দিয়ে কিছু সময় রেখে দেব। ঢাকা দিয়ে রেখেছিলাম কয়েক মিনিট, বেশি সিদ্ধ করব না, হালকা সিদ্ধ করে নিয়েছি। এবার উঠিয়ে নেব। ঘ্যাটকোলটা ঠান্ডা করে মিক্সিং জারে দিয়ে দিয়েছি। এবার এটা বেটে নেব। ঘ্যাটকোলটা এখানে বেটে নিয়েছি। ঘ্যাটকোলটা ভাজার জন্য এখানে আমি তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। বাটা ঘ্যাটকোলটা দিয়ে দিচ্ছি।
আমি ঘ্যাটকোলটা এখানে পুরোটা দিয়ে দিয়েছি। 1 মিনিট এভাবেই তেলে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর ঘ্যাটকোলটা একটু হালকা সিদ্ধ করে নিয়েছিলাম, ওই জন্য কিন্তু গালটা আর ধরবে না। অনেকেরই কিন্তু গাল চুলকায়, তা হালকা করে সিদ্ধ করে নেবেন আমার এই পদ্ধতিটা ফলো করে, তাহলে দেখবেন আর গালটা চুলকাচ্ছে না। 1 মিনিট মিডিয়াম আছে, এভাবে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। গ্যাসের আঁচটাকে আমি মিডিয়াম রেখেছি। আর কালারটাও দেখুন কত সুন্দর এসছে, সবুজ। ঘ্যাটকোলটা এখানে নামিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে বন্ধুদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।